বিপদে পড়লে বন্ধুর পরিচয়, ছোটবেলা থেকে এটা কিন্তু আমরা শুনে এসেছি। আজকে খিচুড়ি রান্নার পাশাপাশি কিছু বাস্তবধর্মী কথা বলবো, অনেকের সাথে মিলে যেতে পারে। তো যাই হোক, এই বৃষ্টির মৌসুমে কিন্তু প্রতি বাসায় প্রায় প্রায় খিচুড়ি রান্না হয়, খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। বৃষ্টির মৌসুমে খিচুড়ি রান্না হয় না এমন কোনো বাসা কি আসলে আছে? আচ্ছা, সে না হয় বাদ দিলাম, খিচুড়ি খিচুড়ির মতো রান্না হতে থাক। সব কিছু তো দেখতেই পাচ্ছেন, আর আপনারা তো জানেনই খিচুড়িতে কি কি ব্যবহার করা হয়। তবে আমি আজকে অন্য বিষয় নিয়ে একটু আলোচনা করব। আপনারা সাধারণত যদি কখনো বিপদে পড়েন, এই ধরনের আপনার বাচ্চা কাচ্চা অসুস্থ বা আপনার হাজব্যান্ড অসুস্থ বা আপনার ওয়াইফ অসুস্থ, ঠিক সেই মুহূর্তে কে সবচেয়ে আগে আপনার কাছে এগিয়ে আসে? অবশ্যই সেই আসে যে আপনাদের ভালো চাই, ভালোবাসে এবং বিপদের সময় সবচেয়ে বেশি আগে আসে। আমার লাইফেও আমার এমন অনেক অনেক ঘটনা ঘটেছে। আমার সিজারের সময় বা হচ্ছে আমার বাচ্চারা যখন হসপিটালে ছিল, তখন কিন্তু আমাদেরকে যারা বেশি ভালোবাসে বা আমাদের বিপদে যাদের সবচেয়ে বেশি কষ্ট লাগে তারাই কিন্তু সবার আগে এগিয়ে এসেছে। তো কথা হচ্ছে যে বিপদের সময় মানুষ কেন আপনাদের পাশে এগিয়ে আসে না, আর ভালো সময়ই কেন তারা সবার আগে থাকে? তো বলে রাখি, মানুষের লাইফে বিপদ নেই এমন কোনো মানুষ আছে? একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন যে কিছু মানুষ কিন্তু একদমই সুবিধাবাদী। যখন আপনাদের ভালো সময় হয় তখন কিন্তু সবার আগে থাকে, আর যখন খারাপ সময় থাকে তখন কিন্তু খুঁজেও পাওয়া যায় না। এমন এমন সময় আমি অনেকবারই কাটিয়েছি। তো সব বিপদ বা খারাপ সময় সব কিছুই কিন্তু কাটিয়ে উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে যে বিপদ হবে না বা খারাপ সময় আসবে না, এটা আসলে কেউই আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। আমার কিন্তু দুইটা বাচ্চা, তো দুইটা বাচ্চাকে নিয়েই আমার দুইবার হসপিটালে ভর্তি হওয়া লেগেছিল। আমার বড় মেয়েটার ডায়রিয়া হয়েছিল, এক সপ্তাহের বেশি আমার হসপিটালে ভর্তি হয়ে থাকা লেগেছিল। তারপর আমার ছোট মেয়েটা হচ্ছে নিউমোনিয়া হয়েছিল এক মাসের মাথায়, তখনও কিন্তু তাকে নিয়ে আমার হসপিটালে ভর্তি হয়ে থাকা লেগেছিল। তো তখন আমি অনেকটাই বুঝতে পেরেছি যে আমাদের আসলে কে ভালোবাসে আর কে ভালোবাসে না। বিপদে পড়লেই আসলে মানুষকে চেনা যায়, তাছাড়া তো এমনি সময় সবাই তো ভালোবাসেই। আসলে মুখের ভালোবাসা আর সত্যি সত্যি ভালোবাসা কি এক? তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের বিপদ কাটিয়ে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। পরবর্তীতে যেন আমাদের কোনো বিপদ আপদ না আসে তার জন্য সবার কাছে দোয়া প্রার্থী, আমাদেরকে সবাই দোয়া করবেন। আর আমাদের বিপদের সময় যারা আমাদের সব সময় পাশে থেকেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আমি খিচুড়ি রান্না করে এখানে হচ্ছে একটু লাস্টে ঘি দিয়ে দিয়েছি। ঘি দিলে হালকা সুন্দর একটা ঘ্রাণ বের হয়, ওইটা অনেক মজা লাগে। আমার হাজব্যান্ডের জন্য আমি খিচুড়ি আর ডিম ভাজি আর শুকনা মরিচ ভাজি করেছি। অনেক রাত হয়ে গিয়েছিল, এই জন্য আর অন্য কোনো আইটেম করিনি।
আর এই রান্নাটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, ডিম ভাজি আর খিচুড়ি এটা বেস্ট, এর থেকে অন্য কিছু আমার ভালো লাগে না আসলে। এই জন্য হুটহাট করে রান্না করলেই এই যে খিচুড়ি আর ডিম ভাজি আর সাথে বড় জোর একটা শুকনা মরিচ ভাজি করি। তো এখন অনেকের মনেই চিন্তা আসবে যে আমি খিচুড়ি রান্না করতে করতে এই সব কথা কেন উঠালাম। আসলে সেদিন রান্না করতে করতে হাজব্যান্ডের সাথে আমাদের এই বিষয়ে আলোচনা হচ্ছিল। আসলে সেও তো আর ছোটো বাচ্চা না, সেও অনেক কিছু বোঝে, আর আমিও পরিস্থিতির শিকার হয়ে অনেক কিছুই ঠেকে শিখে গিয়েছি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ।